পহেলা বৈশাখ আর বাঙালি মিলেমিশে একাকার বাংলায়। তাই পহেলা বৈশাখ নিয়ে উচ্ছ্বাসের যেন শেষ নেই বাঙালির। বাংলা নতুন বছরকে বরণ করে নিতে সকাল থেকেই সিলেটে নানা অনুষ্ঠানমালার আয়োজন করে বিভিন্ন সংগঠন। পহেলা বৈশাখ মানেই একসময় হালখাতার মৌসুম। মূলত পনেরোশো ছাপ্পান্ন সালে কার্যকর হওয়া বাংলা সন প্রথম দিকে পরিচিত ছিল ফসলি সন নামে, পরে তা পরিচিত হয় বঙ্গাব্দ নামে। প্রত্যেকটা জাতির জাতি হিসেবে আলাদা একটা পরিচয় থাকে, যা আমাদেরকে আলাদা করে অন্যান্য জাতি থেকে। নিজেদের সংস্কৃতি নিজেদেরই পালন করতে হবে, যাতে ভবিষ্যৎ প্রজন্মকে বিভ্রান্তিতে পড়তে না হয়।
প্রত্যেকটা দেশের, প্রত্যেকটা জাতির, প্রত্যেকটা গোষ্ঠীর সংস্কৃতি আলাদা আলাদা। আমাদের সংস্কৃতি হচ্ছে আমাদের বাঙালি সংস্কৃতি, আমাদের জাতীয়তাবাদ হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ। এখন যে আরবের সংস্কৃতি আর আমার সংস্কৃতি তো এক হতে পারে না কখনো। তাদের ধর্ম আমাদের ধর্ম এক হতে পারে, কিন্তু তাদের সংস্কৃতি আমাদের সংস্কৃতি কখনোই এক হতে পারে না। এইটা একেবারে নর্মাল একটা বিষয়। আমাদের হাজার বছরের একটা বাঙালি ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি রয়েছে, গৌরবময় ইতিহাস রয়েছে। এইগুলো লালন না করলে, পালন না করলে এবং ধারণ না করলে এই ধরনের মতভেদ সৃষ্টি হতেই পারে। এই জন্য আসলে দায়ী হচ্ছে আমাদের যারা এ নিয়ে কাজ করেন, আমি তাদেরকেই দায়ী করব। কারণ শুধু কাজ করলে হবে না, নতুন প্রজন্মকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে হবে, এই বার্তা পৌঁছে দিতে হবে যে আমাদের সংস্কৃতি কি, আমাদের সংস্কৃতির ইতিহাস কি।
ধর্মের যদি সংস্রব থেকেই থাকে তাহলে সমস্যাটা কোথায়? ধর্ম কার জন্য? মানুষের জন্য। ঠিক আছে, কবি নজরুল বলেছেন মানুষ এনেছে ধর্ম, ধর্ম মানুষ ধর্ম মানুষ আনেনি। ঠিক আছে, ধর্ম কার কল্যাণে? মানুষের কল্যাণে, জীবজগতের কল্যাণে। মানুষের যে উৎসব, মানুষের সম্মিলনের যে উৎসব, মানুষের নির্মল আনন্দের যে উৎসব, সেখানে যদি ধর্মের সংস্রব থেকেও থাকে তাহলে তো সমস্যার কোথাও নেই। কারণ এই প্রাচীন ভারতবর্ষে আমরা দেখতে পাচ্ছি, আমরা যে উপমহাদেশ, এই উপমহাদেশে এই যে বাংলা নববর্ষ আমরা উদযাপন করছি, সেটাকে উনিশশো একাত্তর সন থেকে আমরা করছি? মোটেও নয়। একাত্তর সনে আমরা মুক্তিযুদ্ধের মাধ্যমে একটা স্বাধীন জাতিরাষ্ট্র পেয়েছি। হ্যাঁ, এক লক্ষ লক্ষ শহীদানের বিনিময়ে আমরা একটি স্বাধীন জাতিরাষ্ট্র পেয়েছি, একটা ভূখণ্ড পেয়েছি, একটা মানচিত্র পেয়েছি, একটি পতাকা পেয়েছি। কিন্তু বাঙালি জাতি তো হাজার বছরে গড়ে উঠেছে। ভাষাভিত্তিক একটি জাতিসত্তা একদিনে গড়ে ওঠে না। তার স্মৃতি, শ্রুতি, স্বপ্ন, তার কথাবার্তা, তার ভাষা, তার হস্তলেখা, তার খাদ্যাভ্যাস, তার পোশাক পরিচ্ছদ, তার উৎসব আনন্দ, তার লোকগাথা, লোকবিশ্বাস, লোকধর্ম, সব কিছু নিয়েই তার সংস্কৃতি। শুধু এটাকে খণ্ডিত করে দেখলে হবে না। আমাদের যে মাসগুলোর নাম বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, এগুলো দেখবেন চমৎকার সব নক্ষত্রের নামে নানাভাবে মাসগুলোর নাম। আমাদের যে বারগুলোর নাম রবি, শনি, শুক্র, এইগুলো দেখবেন বিভিন্ন নক্ষত্রের নামে, গ্রহের নামে দেওয়া হয়েছে।
উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে একটা আলাদা জাতি স্বাধীন হলেও জাতি হিসেবে বাঙালি জাতির ইতিহাস হাজার বছরের। অবারিত বাঙালির প্রাণের উৎসব এই পহেলা বৈশাখ, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একাকার। Zubair Ahmed, Today Bd T V, Sylhet.